তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। মা চলে এসেছি, আর এই যে পিছনে এখানে মেলা। চলো মাংস কষা তো হয়ে গেছে, এবার পাপড়ি চাট খাওয়া হচ্ছে, তিরিশ টাকা প্লেট। এই যে ভাত নিয়ে বসে পড়েছি, ভাত আর এই মাংস।
খেয়ে দেখি কেমন।
খাক।
চীন টপাক ডমডম।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। তো আমি হয়ে গেছি রেডি, চলো এবার দুধ আনতে যাব। আর আজকে তো এমনিতে রবিবার একটা স্পেশাল ভিডিও হয়। আজকে এক জায়গায় মেলা আছে, দেখি ওখানে যাওয়া যায় নাকি বিকালবেলা। যদি আকাশ সাথ দেয় তাহলে যাব। বা আমার চ্যানেলে নতুন হও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা একটা লাইক করো, কমেন্টে জানাও কেমন লেগেছে, আর দেখতে থাকো ভিডিওটা। চলো শুরু করা যাক। তো বন্ধুরা দুধ নিয়ে চলে এসেছি, আর এই হচ্ছে দুধ রাখা আছে। এবার মনে হচ্ছে জলটা খেয়ে একবার বাজার যেতে হবে। দেখি বাবা জল আনতে গেছে, আসুক, এলে জিজ্ঞাসা করবো, যা হবে তোমাদেরকে দেখাবো। চলো বাড়ি এসে গেছি, আর এখানে মাংস, এখানে আছে তেল, টক দই আছে, ওই যে টক দই, আর কিছু থামস আপ নিয়ে যেতে হবে, ওর জন্য কালারটা নিয়ে এসেছি।
ইয়ে নিয়ে যেতে হবে, ডিউটা বোধ হয়।
চলো এখনই বাজার যেতে হবে, হ্যাঁ ডিউ নিয়ে যেতে হবে। তাহলে চলো বন্ধুরা এবার বাজার যাব, আর বাজার যাওয়ার আগে দোকানে যাব। গাড়ি যদিও বা বের করা হয়ে গেছে, গাড়িতে জল দেবো, দিয়েই বেরোবো।
তুই ওইটা নে, আমি জল দিচ্ছি। ডিউটা নে।
হ্যাঁ ডিউটা নিচ্ছি। চলো গাড়িতে এই ডিউটা তুলি, তারপরে দেখাচ্ছি। তো বন্ধুরা বাজারে এসে বাজার করা হয়ে গেছে। আর বাজার বলতে যে শসা আছে, রসুন আছে, লঙ্কা, টমেটো, আর নিচে আছে আদা। চলো এবার বৃষ্টিও নামছে, বাড়ি যাই তাড়াতাড়ি। হ্যাঁ বাড়ি যেয়ে রান্না করতে হবে। চলো বন্ধুরা বাড়ি চলে এসেছি, আর গাড়িও ঢোকানো হয়ে গেছে। মা এখন অন্য কিছু রান্না করছে, মানে কি ভাজাভুজি করছে। আমি একটু বসি তখন তৎক্ষণ, তারপরে রান্নাটা আমি করব চিকেন। আজকে সানডে স্পেশাল। চলো রান্না যখন করব তখন দেখাবো। তো বন্ধুরা এই বসেই ছিলাম, আর মায়েরও ডাক পড়ে গেছে যে রান্না করতে হবে। চলো আলু ফালু ভাজি মাংসর, আর রান্নাটা করি।
একটা সুতো পরে দিয়ে আয়।
সুতো এখনই পরাবো?
হ্যাঁ
মা কি সেলাই করবে, ছুঁচে সুতোটা পরিয়ে দিই, দাঁড়াও। এই যে ছুঁচে সুতো পরানো হয়ে গেছে, চলো এবার রান্নাটা করা যাক। দেখি মা কতদূর কি করেছে। আলু ভাজা হয়ে গেছে?
হ্যাঁ,
ও হো হো,
আর
আলু ভাজা হয়ে গেছে। হ্যাঁ, আর একটু তেল লাগবে। এখানে তেজপাতা ফরিয়ে জিরে ফিরে সব দেওয়া হয়ে গেছে, তেল দেওয়া হলো আর একটু। আর এখানে মাও মশলা ফসলা মেখে রেখেছে। শুধু আমার কাজ আন্দাজ মানে সময় মতো মশলা দেওয়া আর শুধু খুন্তি নাড়া, পাস হয়ে গেল রান্না। চলো দেখতে থাকো। তেল আমাদের গরম হয়ে গেছে, এবার দেবো পেঁয়াজ। পেঁয়াজ ভাজা আমার মোটামুটি হয়ে গেছে। এবার এখানে মশলা আছে। আর মশলা বলতে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, তারপরে আদা রসুন বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। এটা এখন ধোবো না, একটু পরে ধোয়া জল দেবো, এখন আগে একটু মাখিয়ে নিই। মশলাটা অনেকক্ষণই দিয়ে দিয়েছি। এবার এই যে রাখা আছে টক দই, টক দইটা দিয়ে দেবো। চলো এবার একটু একটু আস্তে আস্তে কষাই, কষিয়ে যখন মাংস দেবো তখন দেখাবো। আমার মশলা কষা হয়ে গেছে, বলবে কেমন কালার এসেছে। আর এই যে মাংস এখানে আছে, মাংসটা দিয়ে দেবো। মাংস দিয়ে দিয়েছি, এবার একটু নাড়িয়ে দিই ভালো করে। মাংস মোটামুটি কষানো হয়ে গেছে, আর একটু জল আছে মরতে। আমি আলুটা এখনই দিয়ে দেবো, কারণ এখনকার আলু একদমই ভালো হচ্ছে না। কারণ সেদ্ধ প্রথমে সেদ্ধ মনে হচ্ছে, কিন্তু ভিতরে কাঁচা রয়ে যাচ্ছে, ভিতরে সেদ্ধ হচ্ছে না। তার জন্য আলুটা এখন থেকেই দিয়ে দেবো। আরও মোটামুটি মিনিট কুড়ি রান্নাটা হবে, তো আলুটা এখন দিয়ে দিই। সত্যি বলতে বাঙালির যে কিছুই হোক আলু ছাড়া চলবে না, এটাই হচ্ছে ব্যাপার। চলো এটা রান্নাটা করি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। চলো মাংস কষা তো হয়ে গেছে, এবার আমার খাওয়ার জন্য দুটো তুলে নেবো, কারণ ভাত বলেছিল মাকে ভাত খাবো, তাই জন্য দুটো মাংস তুলে নিই। আর এবার জল দেবো মাংসে, দিয়ে দিয়েছি। এবার নিজের মতন ফুটুক, আর নামানোর আগে গরম মশলা দেওয়া হবে। আর চাপা একটু দিয়ে দিই, ফুল স্পিড করে দিয়েছি, চাপা দেওয়া হোক। আর মা এদিকে আমার জন্য খাবার বাড়বে। চলো এবার খাই। এই যে ভাত নিয়ে বসে পড়েছি, ভাত আর এই মাংস। বলি তোমাদেরকে কীরকম লাগছে খেতে। আমি করতে পারি, কিন্তু যেটা ঠিক সেটাই বলবো, কীরকম লাগছে বলি। এই যে ভাত, এখানে মাংসটা একটু, বাপরে ভালোই হয়েছে। হুম, ভালো রান্না হয়েছে। চলো আমি খাই, দেখতে থাকো। এরপরে কাজ বলতে এডিট, তাছাড়া আর কিছু কাজ নেই। আর যদি টুকটাক কাজ থাকে সেগুলো করবো, দেখতে থাকো। যদি কিছু কাজ থাকে তোমাদেরকে অবশ্যই দেখাবো, দেখতে থাকো। খাওয়া তো হয়ে গেছে, এবার মা যাচ্ছে দোকান, মানে অফিস যাচ্ছে, অফিস যেতে চাইনি তবু জোর করে গেল। মেঘটা ধরেছে ভালোই, কি যে হবে কে জানে, এখন কুড়ি কুড়ি বৃষ্টি পড়ছে। হ্যাঁ ওই দিকটা, পিছন দিকটা ধরেছে, ওই পিছন দিকে। যাক দোকান, আমি এবার চান করব, চান করে দেখি যদি মা ফোন করে আনতে যাব, দেখি কি হয়। চলো দেখতে থাকো। এইমাত্র চান করে বেরোলাম, আর বাইরে হচ্ছে বৃষ্টি। বৃষ্টি যদি বা অনেকক্ষণ ধরেই হচ্ছে, আর মা খাবার এই বাড়তে শুরু করেছে। বৃষ্টি সেরকম জোরে হয়নি, কিন্তু অনেকক্ষণ ধরে টিপ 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 করে হচ্ছে। বুঝতে হয়তো পারবে না। এই যে দেখতে পাচ্ছ তলায় কাদা, এখনো বৃষ্টি হচ্ছে। তো দেখতে থাকো ভিডিওটা, আর মা খাবার বাড়ুক, তারপর তোমাদেরকে দেখাচ্ছি মাংস ভাত আর কি কি রান্না হয়েছে। তো চলো দেখতে থাকো। ভাত চলে এসেছে, এই যে মাংস, শাক ভাজা। এটা কি কি ভাজা?
এটা অনেক রকম সবজি ভেজেছি, পাঁচ মিশালি।
ও আচ্ছা, গাজর ফাজর সব রকম দিয়ে ভাজা আছে। আর এটা হচ্ছে আমড়ার টক, আর ডিম ভাজা, ভাত আর লেবু। আর ডিম ভাজাটা হচ্ছে ঠাকুমা মাংস খাবে না আজকে, মানে বললো ভালো লাগছে না খেতে, ওর জন্য ডিম ভাজা। ঠাকুমা বেঁচে গেছিলো, ওর জন্য আমাকেও দিয়ে দিয়েছে। তো চলো খাই, খেয়ে দিয়ে। এমনিতেই বৃষ্টি হচ্ছে, জানি না কি হবে। বিকালবেলা ভেবেছিলাম তো যাবো একটা জায়গা, কিন্তু কি হবে সেটা জানি না। চলো দেখি, যদি বিকালবেলা বৃষ্টি থামে তাহলে ভালো যাবো, নাহলে আজ আজকে হলো না, পরে দেখা যাবে। তো চলো এখন খাই, আর বিকালবেলার কথা বিকালবেলা দেখা যাবে। আজকে আমরা যাচ্ছি ঝুলন মেলা। এমনিতে রবিবার, রবিবারে একটা স্পেশাল ভিডিও আসে। ঝুলন মেলাটা হচ্ছে ধুলেপুরে, আমরা ধুলেপুর যাচ্ছি। আমাদের এখানে, এখান থেকে একটুখানি বেশি দূর নয়। তো চলো ধুলেপুর যাই। আর গণেশরা মনসাতলায় দাঁড়িয়ে আছে, গণেশদেরকে তুলবো, গণেশদেরকে নিয়ে যাব। এ গণেশরা চলে আসছে, আমরা বেরোচ্ছি, চলো যাওয়া যাক। আমরা ধুলেপুর চলে এসেছি, আর এই যে পিছনে এখানে মেলা।
উপস্থিত হয়ে গেছেন অনেকক্ষণই। শুধুমাত্র পুরস্কার বিতরণী সভার জন্য উনি অপেক্ষা করছেন, ওটা শেষ হলেই আমরা ওনার সঙ্গীতে চলে যাব এবং তারপর আজকের উদ্ঘাটনী সভা শুরু করার জন্য আমাদের মেলা কমিটির যে সমস্ত সদস্যরা আছেন তাদের বলবো মঞ্চের সামনে এসে উপস্থিত হতে।
তো চলো মেলায় ঢুকবো এবার। আর এখানে খুবই বড় মেলা হয়, প্রথমবারই আসছি, ভিডিওর করছি বলে আর কি। চলো
পরবর্তী অনুষ্ঠানগুলো জন্য। তাই আপনাদের কাছে করজোড়ে অনুরোধ করছি, আপনারা যেখানেই থাকেন মঞ্চে।
যাই হোক, ঠাকুর দর্শন হলো, এবার মেলাটা ঘোরা যাক, চলো।
Everybody there.
এটা ছিল জমি, এখন বৃষ্টিতে পুকুর হয়ে গেছে বলে বোট চালিয়ে দিয়েছে।
সমস্ত দোকানদারদের কাছ থেকে যদি আমরা একটু কেনাকাটা করি, যদি আমরা একটু খাওয়া দাওয়া করি, সেটা আদতে কিন্তু আমাদের মেলার পক্ষে হিতদায়ক।
মানে মানুষ সব থেকেই ব্যবসা করতে পারে। এইটা মেন স্টেজ।
কারণ ওনাদের কাছে যত মানুষের সমাগম হবে তত মেলা ভরে উঠবে।
আর আজকেই মেলা শেষ। বাবা আমরা জানতুম নি, এ বলেছে আজ থেকে শুরু, ওর জন্য এলুম, বলছে আজকে শেষ।
তো যাই হোক, আপনারা আপনাদের মতো করে মেলা উপভোগ করুন।
আমি জানি নি,
মেলাতে আছে বিভিন্ন আনন্দদায়ক
তাহলে বললি কেন তুই?
আমার জন্য একদিন হলেও দেখতে তো পেলি।
জিনিস, ওখানে আছে নাগরদোলা আছে, বোট আছে এবং বাচ্চাদের লাফানোর একটা জায়গা আছে।
এটা ঠিক, কিন্তু আমার ভিডিও দেখে কেউ তো আসতে পারবে না, এটাই হচ্ছে ব্যাপার।
বিভিন্নভাবে নিজেদেরকে আনন্দ দিন, বাচ্চাদের আনন্দ দিন।
আর তোমরা দেখোই কে, কেউ তো দেখোনি।
তো আমি
যে মেলাটা দেখলে আরো কিন্তু মেলা আছে, এখন স্টেজের ভেতরটায় যাবো।
আমার নাম শ্রুতি দে। আমি একটি কবিতা বলে শোনাবো।
হ্যাঁ,
কবিতার নাম ভুল শুধরে নাও। কবি পুণ্ডরীক চক্রবর্তী। গাছ না পুঁতে গাছ কাটছো, কেমন তুমি বোকা?
কবিতা
তোমার মাথায় মাঝে মাঝে কামড়ায় কি পোকা? একটি গাছ একটি প্রাণ, গিয়েছো বুঝি ভুলে? মনটা তোমার কোথায় থাকে, কোন নদীটির কূলে?
আর একটু কাছে যেতে হবে।
রাস্তায় দেখি বাঁদিক ছেড়ে ডান দিক চেপে হাঁটো, সামনে গাড়ি দাঁড়িয়ে গেলে অমনি জিভ কাটো। সেদিন দেখি কলার খোসা ফেললে রাস্তার মাঝে, বলতে হবে এই কি তোমার কাজটা ভীষণ বাজে। বয়স তোমার কম নয় তো, বুদ্ধি কবে হবে? ভুলো মনের মানুষ হলে শুধরে নাও তবে। কথার মাঝে কথা বলা মুদ্রা দোষ সারো, ভুল শুধরে না যদি না ভুল বাড়বে আরো। নমস্কার।
মেলা তো দেখলে, এবার দেখি কিছু আরো কিছু তোমাদেরকে দেখাবো। মেলাটা ভালোই বসেছে। তো আজকেই শেষ, যেহেতু লোক সংখ্যা বেশি হবে, আমরা অনেক সকাল সকাল চলে এসেছি। আর গ্রামের দিকে অবশ্যই মেলাটা রাতে বেশি ভিড় হয়, নটা সাড়ে নটার পর।
Orchestra party.
আর এদিকে রেস্টুরেন্ট।
আমাদের পাপড়ি চাট খাওয়া হচ্ছে তিরিশ টাকা প্লেট, তিনজনে দশ টাকা দশ টাকা করে দিয়ে। ভাই বিরাট পকট আমাদের।
খেয়ে দেখি কেমন।
খাক ভাই, গলা ফলা জ্বলছে, শরীর থরথর কাঁপছে নাকি?
হেভি খেতে।
তাহলে আমি একটা খেয়ে দেখি।
মালটা গরম নাকি বলতো?
গরম তো অবশ্যই, কড়া থেকে তুলে দিচ্ছে। কেমন খেতে? ভালো খেতে, নো চাপ।
নেট এখানে চলবেই নে।
পঞ্চার ভালো লেগেছে বলে আর এক প্লেট নিয়ে নিয়েছে। পঞ্চার বিরাট লেগেছে বলে বিরাট খাচ্ছি, খাক। আর গণেশ শেষ করেই দিয়েছে, আমিও একটা ভাগ মারবো যদিও বা।
দেখ একটু
এই যে আর এক প্লেট ভেলপুরি নিল গণেশ, নিচ্ছে সবাই মিলে, খাওয়াও হবে সবাই মিলে। দেখি ভেলপুরিটা কেমন করেছে।
গরম বিশাল।
গরম, একটু পরে খাচ্ছি। কেমন করেছে? ভালো। আমি গরমে এক কামড় দিয়েছি। আমাদের খাওয়া হয়ে গেছে, আর দশ টাকা বেঁচে আছে, ঠিক আছে?
দশ টাকার ভুট্টা,
দশ টাকার দশ টাকার ভুট্টা নেওয়া হচ্ছে, খেতে খেতে ঘর যাবো। এই কাকার ভুট্টা ভাজা, এই যে ভুট্টা।
সবার সমান ভাগ।
হ্যাঁ, সবার সমান ভাগ, কেউ খেতে না পারলে তার দোষ, এটা হচ্ছে ব্যাপার। ছাড়া ছাড়া কাট,
অনেকেই আছেন,
এই আসতে পড়বে, একটাও ফেলা যাবে না, মাপের জিনিস।
হয়তো আমরা
দে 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 দে,
তাই আমি
এক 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 দানে পে সবকা নাম হ্যায়।
আন্তরিক কৃতজ্ঞতা
আরে ভুট্টা খা, ভুট্টা খা।
এ নুন দেয় না, নুন দে নিয়ে,
শান্তিনাথ
নুন লেবু
নুন দে,
ওনাদের জন্য একটা জোরে হাততালি হোক।
নুন দে।
অসংখ্য ধন্যবাদ। সত্যি
এই তো কাকা নুন দিচ্ছে।
আমাদের এই মেলা করা অসম্ভব হতো। আরো কৃতজ্ঞতা জ্ঞাপন করি
হ্যাঁ, দেখি এবার খেতে দেখি।
সমিতি, যেনারা ওনাদের অবারিত দ্বার আমাদের জন্য খুলে দিয়েছেন, প্রতিটা মুহূর্তে আমাদের পাশে থেকেছেন, পাশে থেকেছেন ধুলেপুরের সমস্ত গ্রামবাসী।
ঠিক আছে, এবার ভালো লাগছে। তোমাদেরকে আরেকটা জিনিস দেখানো হয় না, আমরা যেরকম তিন বন্ধু, এখানেও এরা তিন বন্ধু। জিজ্ঞেস কর না কাকুকে, এক পঞ্চাশ টাকা যে একশো টাকা দেবো। হ্যাঁ, রাবড়ি খেতে খেতে ঘর চলে যাচ্ছি।
আবার রাখে।
আর এটা খাওয়া শেষ হোক, তারপরে যদি আবার যাবো। সবাই একটা করে ধরে দিয়েছে, বুঝলে? এটা একটু বেশি সরু হয়ে গেছে যদিও, আর একটু মোটা হলে ভালো হতো।
এটাও খেতে ভালো, কোনো জিনিস খারাপ নয়, সবই ভালো। চলো এবার ঘর যাবো, ঘর যেয়ে মাঠে যাবো। আর এই যে এখানে মেলা, আমরা তিনজনই আছি, একটা বাইকে এসেছি যদিও বা। চলো এবার চলে যাই মাঠে, মাঠে যেয়ে দেখা হচ্ছে। তো বাড়ি চলে এসেছি, আর ওরা গেছে ব্যাগ আনতে, ব্যাগে যেসব আমাদের থলে জল ওইসব থাকে ওই ব্যাগটা আনতে গেছে। তো চলো ওরা আসুক, তারপরে বেরোবো মাঠে। ঠিক আছে, মাঠে চলে এসেছি আমরা, আর ওখানে পঞ্চায়েত চলে গেছে। চলো এবার একটু গেম খেলি, আর এখানে গান বাজে যেহেতু, চলো ঘরে গিয়ে দেখা হবে, বা যাওয়ার আগে একটা ভিডিও হবে। তো চলো এবার যাচ্ছি বাড়ি। গান শুনে নাচতে ইচ্ছা করছে, আর কিছু নয়, যা গান দিচ্ছে। চলো আবার যাই বাড়ি, বাড়িতে গিয়ে দেখি কি রান্না করেছে, খেতে হবে। চলো বাড়িতে অনেকক্ষণ চলে এসেছি, আর এবার খাবো। আজকে হয়েছে রুটি আর মাংস। এদিকে মাংস রাখা আছে, রুটিটা বাড়ি আর খাই। এই যে খাবার বেড়ে ফেলেছি, চলো খাই, খেয়ে দিয়ে দোকানে যাই। দেরিও হয়ে গেছে, সাড়ে দশটা বেজে গেছে। তো চলো আগে খাই, তারপরে দোকানে যাই, তখন দেখা হচ্ছে। খাওয়া হয়ে গেছে, আর মায়েরও ফোন চলে এসেছে। তো চলো ওই ঘর যাই, ওই ঘরে যেয়ে ভিডিওটা শেষ করব। তো বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি। মা বাবারা বাড়ি চলে গেছে, আমিও এডিট করবো এবার। তো চলো পরের দিন আবার নতুন একটা ভিডিওয় দেখা হচ্ছে। আজকের মতন বাই, গুড নাইট, সবাই ভালো থাকবে। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো বাই।